সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। আগামী পাঁচই জুন হতে চলেছে এই ফলহারিণী অমাবস্যা। তবে আজকের এই ভিডিওতে সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, এই ফলহারিণী অমাবস্যার দিন ভুল করেও খাবেন না এই ফলগুলি, তাহলে কিন্তু আপনাদের দুর্ভাগ্য আপনাদের পিছু ছাড়বে না। সেই সঙ্গে আপনারা কিন্তু চরম বিপদে পড়তে পারেন এবং সমস্ত কাজে আপনাদের কিন্তু বাধাবিঘ্ন আসতে পারে। এই ফলহারিণী অমাবস্যা তিথি অনুসারে কোন কোন ফল আপনারা খাবেন না, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব, আর কেনই বা সেই ফলগুলি খেতে নেই সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, আগামী পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে অমাবস্যা তিথি থাকবে এবং ছয় জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত চলবে। অর্থাৎ পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিট থেকে কিন্তু এই অমাবস্যা তিথি শুরু হবে আর চলবে ছয় জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি চলবে। তবে এই অমাবস্যা তিথি চলাকালীন এই সিংহ রাশির জাতক জাতিকারা ভুল করেও যে ফলগুলি খাবেন না এই ফলহারিণী অমাবস্যার দিন। দেখুন, কেবল গাছের ফলই নয়, এই দিন মায়ের চরণে সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ প্রাপ্তির জন্য। তাই এই দিন মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয়। মোক্ষফল লাভের আশায় শাস্ত্রে বলা হয় জীবনই সর্বস্ব। অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অতিষ্ঠ ফল বা মোক্ষফল প্রদান করেন। অন্যান্য অমাবস্যাগুলির মধ্যে এই তিথিরও বিশেষ মহাত্মা রয়েছে। কথিত আছে, এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য ধারাধামে অবতীর্ণ হন। যদিও ভক্তের চোখে তিনি সদা বিরাজমান এবং তার প্রকাশ সর্বত্রই, তবু ফলহারিণী অমাবস্যার বিশেষ কিছু নিয়ম পালনের নিয়ম রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়, আর এই দিন দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। অর্থাৎ তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তি ও ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়, যেমন আম, জাম, কলা, লিচু ইত্যাদি বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজ রয়েছে। কোনো ভক্ত পরানোর কিন্তু রেওয়াজ রয়েছে। তবে কোনো ভক্ত যদি এই জিনিস পালন করেন তাহলে কিন্তু খুব উপকার হয় সেই সমস্ত ভক্তদের। তবে কোনো ভক্ত যদি এই ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এবং সব কাজে তারা সাফল্য অর্জন করে এবং তাদের যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারে। সেটা চাকরির সমস্যা হোক, ব্যবসায়িক সমস্যা হোক, কিংবা যে কোনো ছোটোখাটো শেয়ার মার্কেট কিংবা লটারির সঙ্গে যুক্ত যারা রয়েছেন তারাই কিন্তু সাফল্য অর্জন করে থাকেন। সাধারণ ক্ষেত্রে এটি প্রযোজ্য। জ্যোতিষশাস্ত্রে ফলহারিণী পুজোর দিনে বিশেষ একটি নিয়ম মানলে ব্যক্তিগত কিন্তু সিদ্ধি সম্ভব। খুব কঠিন কিছু নয়। একটি মরশুমি ফল দিয়ে প্রথমে দেবীর পুজো দিতে হবে, তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হবে। পুজোর শেষে নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে। কোনোভাবেই ওই ফল খাওয়া যাবে না, এমনকি আগামী এক বছর ওই বিশেষ ফল খেতে পারবেন না। এবং যদি এক বছরের মধ্যে নিজের মনস্কামনা পূর্ণ হয় তাহলে প্রসাদী ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবে ওই ফল খাওয়া যেতে পারে। বলা বাহুল্য, ফলহারিণী পুজোর দিন এই বিশেষ নিয়ম মান পালন করলে অবশ্যই কিন্তু ফল পাবেন এবং সেই সঙ্গে মা কালীর আশীর্বাদ আপনারা কিন্তু অর্জন করতে পারবেন। তাই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা যেই ফলটি পুজো দিয়ে মনোবাসনা এবং মনস্কামনা জানাবেন সেই ফলটি কিন্তু আপনারা ভুলেও খাবেন না। সেটি আম, জাম, কলা, লিচু যে কোনো ফলই হতে পারে।